অনেক বছর আগে নিশিরচর নামে একটা গ্রাম ছিল। গ্রামের পাশে একটা পুরনো আমগাছ দাঁড়িয়ে আছে চুপচাপ, যেন ওই আম গাছের নিচে কিছু লুকিয়ে রেখেছে। কেউ ওদিকে যায় না। লোকমুখে শোনা যায়, ওই গাছে বাস করে এক গেছ ভূত। নাম তার ঘুড়ি ভূত। বাতাসে পাতার মতো উড়ে বেড়ায়।
আমি কিছু ভূত, ডালে ঘুমাই, পাতায় নাচি, রাতে নামলেই করি হলো স্থূল, আর ডালে বসে বাজাই ভুল।
অনেক বছর আগে সেই গাছের নিচে এক সাধু ধ্যান করতেন। আর ওই গ্রামের ছোট ছোট ছেলেরা সাধুকে মাঝে মধ্যে বিরক্ত করত। রাগে অভিমানে সাধু গ্রাম ছেড়ে চলে যান, রেখে যান এক অভিশাপ। নাম তার গেছ বধ। তারপর থেকে গাছটার কাছে কান্নার শব্দ শোনা যেত। সাহস করে কেউ গেলে দেখত একটা ছায়া গাছ থেকে গাছে লাফাচ্ছে। কিন্তু একদিন গ্রামের এক কিশোর রাজু ঠিক করল, সে ভূতের রহস্য ফাঁস করবেই।
না, এভাবে বসে থাকলে হবে না, এর সমাধান আমাকেই করতে হবে। এইভাবে ভূতের আতঙ্ক নিয়ে গ্রামে কি বসবাস করা যায়? সবাই আতঙ্কের মধ্যে থাকি, ঘরে বসে থাকি। আমি এর সমাধান করেই ছাড়ব।
এই কথা ভাবতে ভাবতে রাজু বারান্দা থেকে উঠে গাছের দিকে রওনা হল। রাজু যেই গাছটির কাছে গিয়ে দাঁড়াল, অমনি গাছ থেকে নেমে আসলো গেছ ভূত আর বলল,
ও হা হা, কি রে মানুষের বাচ্চা, তোর এখানে কি? তুই আমার গাছের নিচে কি করিস? হ্যাঁ।
ওরে বাবা রে, কত বড় ভূত রে! যাই হোক, আমি তোমাকে ভয় পাই না। আমি জানতে এসেছি তুমি এই গাছে থাকো কেন, আর এখান দিয়ে কোনো মানুষ গেলে তাকে ভয় দেখাও কেন?
হ্যাঁ, আমি তোর কথায় উত্তর দিতে যাব কেন? যাই হোক, সাহস করে যেহেতু আসছিস, তাহলে তোকে আমি বলি, শোন। অনেক বছর আগে তোদের এইখানে এক সাধু বাস করত, এই গাছের নিচে ধ্যান করত। কিন্তু এই গ্রামের দুষ্ট ছেলেরা তার ধ্যানে প্রতিদিন ব্যাঘাত ঘটাতো, আর সাধু সেই রাগে অভিশাপ দিয়ে যায় আর আমাকে এই গাছের পাহারা হিসেবে রেখে যায়। যদি কেউ এখন এই গাছটিকে অভিশাপ মুক্ত করতে পারে, তাহলেই আমি এই গাছ থেকে চলে যাব।
কি সেই উপায় বলো আমায়, আমি গাছ মুক্ত করব।
এই গাছ কিভাবে মুক্ত হবে আমার কাছে জানা নেই, তবে ওই গভীর জঙ্গলে একজন বৃদ্ধ বাস করে, তার কাছে গেলে জানতে পারবি।
তারপর রাজু ভূতের কথামতো জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে বৃদ্ধ লোকের খোঁজে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ হাঁটার পরে রাজু বৃদ্ধ লোকের দেখা পেয়ে যায়। লোকটি তার বাড়ির পাশে বসেছিল।
কিছু ভূতের কথা অনুযায়ী এই তো সেই দাদু মনে হচ্ছে। দাদু, দাদু, তুমি কি ঘুমাও? আমি তো তোমার কাছে একটা দরকার এসেছিলাম, খুব দরকার।
হ্যাঁ, বলো বাছা, কিসের জন্যে তুমি এসেছ?
হ্যাঁ, বলতেছি দাদু, আমার গ্রামে অভিশপ্ত একটা আম গাছ আছে। আমি ওই আম গাছটাকে মুক্ত করার জন্য তোমার কাছে এসেছি।
ও, তাই তুই তাহলে নিশির চর থেকে এসেছিস। এখান থেকে সোজা উত্তরে কিছুক্ষণ গেলেই একটা জঙ্গল দেখতে পাবে। সেই জঙ্গলের ভিতরে একটা লাল ফল আছে। ওই ফলই তোর গ্রামকে অভিশাপ মুক্ত করবে।
লোকটির কথামতো রাজু এখান থেকে চলে আসে আর জঙ্গলে চলে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে তার কাঙ্ক্ষিত সেই ফলের দেখা পেয়ে যায়। এইভাবে রাজু অনেক কষ্ট করে আম গাছটিকে অভিশাপ মুক্ত করে। প্রিয় ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।